বন্ধু, আজকের ওয়েদারটা অনেক ভালো, ওইদিকে নতুন একটা রেস্টুরেন্ট হয়েছে, আয় আজকে রেস্টুরেন্টে যাই।
কি কস?
হ্যাঁ চল, আজকে রেস্টুরেন্টে যাওয়া যাক।
হ্যাঁ।
আরে বেটা কারো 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 কই যাইতাছ? আরে বেটা কই লই যাইতাছ বেটা? এগুল দো ক্যাট এগুল দো ক্যাট, এটা গ্রাম, গ্রামের ভিতরে রেস্টুরেন্ট হইব কোনো? হ্যাঁ।
আরে ভাই, হেতে যে আন্ডা শহরে থেকে গ্রামে লই এলো, হেতে রেস্টুরেন্ট আইব কোনে গ্রামের মধ্যে? হেতে আমি আন্ডা চিতার করে লই এসে মিয়ে।
এ খারো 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 খারো, তুই বন্ধু দেখে আজকে তোরে কিছু কইলাম না, তুই আমু গ্রাম অপমান করছস। খারো, আমি তোরে অকন রেস্টুরেন্টে নিয়ে দেখাম, আয় আমার লগে। এ খারো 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 খারো, তুই একটু আগে আমু গ্রামের খেত কইছস, তুই বন্ধু দেখে তোরে কিছু কইলাম না, আয় দেখাম আজকে তোরে কি খেত, গ্রামের ভিতর কত সুন্দর রেস্টুরেন্ট, আয় আমার লগে।
আরে বেটা, অন্য রেস্টুরেন্টে ঢুকলাম না, তুই কি একটা হালা মুচুর করছত, খেতে মেতে দিয়ে আনছত, আরো আইনা কি একটা বাপ দেখাইতেছত। আগে দুই কিলো রেস্টুরেন্টে, এরপরে কইস। ও ভাই রে ভাই, এটা কোন এলো এলো এই খেত এলাকার মধ্যে এত সুন্দর রেস্টুরেন্ট, আল্লাহ।